আল্লাহ জানায়া দিছে যারা নিজের প্রতি জলম করবে যারা নফ্সের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানায়া দেন তারা নফ্সর প্রতি জলম করেছে অন্যায় কাজ করেছে তাদেরকে আপনি জানায়া দেন মহান তারা যত বড় অন্যায় কাজ করুক না না কেন যত বড় কাজ মান মহান আল্লাহর আলবের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সারা দিতে দেরি না মুসলমান বাবাজি গভীর মনোযোগ ও মানিকগঞ্জের মুসলমান ভাইরা উক্ত আয়াত আল্লাহ রব্বুল আলামিন আমরা যারা পাপিষ্ট আছি আমরা যারা নফসের গোলামি করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নফসের প্রতি করেছি অন্যায় কাজ করেছে আমাদের মতো যারা গুণাগার আছে আল্লাহ আমাদেরকে শান্ত দেওয়ার জন্য উত্ত আয়াত খানা নাজিল করেছে আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাইহ আসাল্লামের কাছে দুইজন ব্যক্তি আসলো এইসা বলতেছে হাবিব আমি শুধু সারা জীবন শুধু মদ খেয়েছি আমি অন্যায় কাজ করেছি মদ খেয়েছি সারা জীবন আমি মদের মধ্যবন্ত ছিলাম অগনী আমাকে কি আল্লাহ মাফ করবে আমাকে কি আল্লাহ আলামিন মাফ করে দেবে আরেকজন ব্যক্তি বলতে আল্লাহর সর্দার আমি সারাটা জীবন চিনার কাজে কাটাইলাম না পরমানি করালাম অন্যায় কাজ হাবি আল্লাহ র আল কে আমাকে মাফ করবে আল্লাহর রসুল সাল্লাল্লাহ আলাই হিউয়া সাল্লাম চ বন্ধ করে চিন্তায় পরে গেলেন চ বন্ধ করে দিলেন আল্লাহর নবী মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাহামের কাছে জীবর আইদালহিসাল্লা তুয়া সাল্লাম আশাল্লাহ আইসে বলতেছে ইয়া রসুল আল্লাহ নবী গো ত অনুবিজি আল্লাহ রবুলা মিনার পক্ষ থেকে আপনি সালাম গ্রহণ করুন অগৌনুবিজি আপনার কাছে যে দুইজন ব্যক্তি এসেছে এই বলতেছে আল্লাহ কি তাদের দুইজনকে মাফ করবে অগৌনুবিজি শুনে নাই হুনিয়াম সোরাফু আলা আহ ফুশি হিংলা তখন তুমি রহ্মে ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم আল্লাহ তালা সুসংবাদ জানায়া দিছে যারা নিজের প্রতি করবে যারা নফ্সার প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে আল্লাহর আপনি তাদেরকে জানায়া দেন তারা নফসার প্রতি জলম করেছে অন্যায় কাজ করেছে আল্লাহর তাদেরকে আপনি জানায়া দেন মহান তারা যত বড় অন্যায় কাজ করত না কেন যত বড় না ফরমানি কাজ করত না কেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সারা দিতে দেরি না আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়া দয়াই পূর্ণ আমার সারণী সিদিন বলেন তোমার দয়াই পূর্ণ আমার সারণী সিদিন চাওয়া দুদিন আগে পরে তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তোরে আরো জুড়ে বলে না তুমি মিটাও চাওয়া দুদিন আগে পরে তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে তোমার পথে চললে সবাই তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন তোমার দয়াই পূর্ণ আমার শরণী সেদিন বলেন তোমার দয়াই পূর্ণ আমার শরণী সেদিন আল্লা তুমি দয়ার সাগর আল্লা তুমি দয়ার সাগর রাহ বানু রহি তোমার দয়াই পূর্ণ আমার सारणी सिदीन तुम दया पूर्ण आमार सारणी सिदीन